কলকাতার এই সময় পত্রিকাকে দেওয়া বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকারটি পত্রিকাটিতে বের হওয়ার পরপরই যারা সোমবার বা মঙ্গলবারে পড়েছিলেন তারা নিশ্চিতভাবে সকলেই বুঝতে পেরেছিলেন যে এহেন বিস্ফোরক সাক্ষাৎকারটি শেষ পর্যন্ত হয়তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বীকার করতে পারবেন না, বা তিনি এই সাক্ষাৎকারটি নিজে দিয়েছেন, মন খুলে কথা বলেছেন, এমন বক্তব্যের পাশে তিনি শক্ত হয়ে দাঁড়াতে পারবেন সে আস্থা রাখার উপায় ছিল না। মানে সাক্ষাৎকারটি সর্বত অর্থেই বিস্ফোরক। আপনারা জানেন আমি একেবারে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরেছি। যে সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে বসেন যে তিনি চান এবং তারা চান, মানে আমরা মনে করি বলে বলে বসেন যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সকলেই নির্বাচনে অংশ নিতে পারে এবং নির্বাচনে অংশ নেওয়ার পর সেখানে জনগণই ঠিক করে দিতে পারে যে আওয়ামী লীগ বা জাতীয় পার্টি চোদ্দ দলের রাজনীতি করার অধিকার আছে কি নেই। শুধু তাই বলে সেই সাক্ষাৎকারে তিনি থামেন না, সেই সাক্ষাৎকারে তিনি বলে বসেন যে এনসিপি কোনো গুরুত্বপূর্ণ দল বলেই তারা মনে করেন না, কারণ এনসিপি ডাকলে এখন আর লোকই আসে না। আর আরো বলেন জামায়াতকে তারা মাথায় উঠিয়েছেন, আর মাথায় চড়তে দেবেন না। এবার নাকি তিরিশটা আসন চেয়েছিলেন তাদের কাছে এসে জামাত নেতৃবৃন্দ, কিন্তু বিএনপি এত কম আসন প্রস্তাব করেছে তারা আগেই বুঝতে পেরেছিলেন যে জামাতের চাওয়া মতো একটা আসন ভাগাভাগির নির্বাচন শেষ পর্যন্ত হতে পারবে না। এই হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিস্ফোরক সাক্ষাৎকারের সারসংক্ষেপ। এহেন সাক্ষাৎকার যখন বাংলাদেশে ছড়িয়ে পড়বে তখন বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপির রাজনীতির যে সমীকরণ, এখন যে ধরনের ভয় এবং আশঙ্কার মধ্যে রাজনৈতিক দলগুলোকে পরস্পরের দিক থেকেই যেসব ভয় আর আশঙ্কার মধ্যে থাকতে হয়, তাতে এই সাক্ষাৎকার শেষ পর্যন্ত নিজের সাক্ষাৎকার বলে মানে একরকম ড্যাম কেয়ার ভাবে বা যা হয় হোক বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর পার পেয়ে যাবেন সে প্রত্যাশা বা সেই আশা আমার ছিল না, বরং আমি আশঙ্কা করছিলাম যে মির্জা ফখরুলকে বাঁচাবে কে এসব মন্তব্য থেকে। পরে বিএনপির তরফে নানা রকম বিবৃতি দেওয়া হয়েছে সংবাদ মাধ্যমে। কোনো কোনো বিবৃতিতে বলা হয়েছে সাক্ষাৎকারটা নাকি এআই দিয়ে তৈরি। পত্রিকার সাক্ষাৎকার এআই দিয়ে কি করে তৈরি হয় সেটা যেমন বুঝতে পারিনি, তেমনি এছাড়াও বিএনপির তরফে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাদের মহাসচিব এমন কোনো সাক্ষাৎকার দেয়নি। এই সময়ের এই সাক্ষাৎকারটি একদম বিভ্রান্তিকর, ডাহা মিথ্যা ও মন গড়া, এই কথা উল্লেখ করেছে বিএনপির তরফে দেওয়া তাদের সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিবৃতিতে। সেখানে বলা হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে দল ও মহাসচিবের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য কল্পনা প্রসূত এই সাক্ষাৎকারটি প্রচার করা হয়েছে। এই কথাগুলো বিএনপি দাবি করবার পর ওইদিকে এই সময় পত্রিকা তাদের যে সাংবাদিক গুলশানে বিএনপি চেয়ারপারসনের দফতরে বসে মির্জা ফখরুলের সাক্ষাৎকার নিয়ে সাক্ষাৎকারটি ছেপেছিল, সেই পত্রিকাটি তাদের অনলাইন সংস্করণে মির্জা ফখরুলের সঙ্গে সাংবাদিকের একটা ছবি ছেপে দিয়েছে বিএনপির গুলশান দফতরে, এবং সেই ছবিতে এটা প্রমাণিত হয়েছে যে মির্জা ফখরুল এখন বলছেন সাক্ষাৎকার দেননি, তবে এই সময়ের এই সাংবাদিকের সাথে তিনি নিশ্চিতভাবেই সাক্ষাৎ করেছিলেন। বিএনপির তরফে যেমন এই ব্যাখ্যা পাওয়া যায় না যে কেন বিএনপি মহাসচিব একজন ভারতীয় সাংবাদিকের সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন, যদি তিনি সাক্ষাৎকারই না দেবেন তাহলে কি তিনি তার মনের কথা খুলে বলছিলেন? এবং সেই মনের কথা খুলে বলতে গিয়েই তিনি বলে বসলেন যে দু হাজার পঁচিশের পাঁচই আগস্টের আগের রাতে যমুনায় দীর্ঘ বৈঠকে বসে তিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মিলে ঠিক করলেন যে নির্বাচনটা ফেব্রুয়ারির মধ্যেই অনুষ্ঠিত হবে এবং সেই ঘোষণা পাঁচই আগস্টেই আসবে। এবং তিনি কি তার মানে মন খুলে কথা বলতে বলতে বলে দিলেন যে জামায়াত ইসলামীকে মাথায় উঠিয়েছিলাম আমরা, আর ওঠাবো না, আশ্বাস দিচ্ছি? এই প্রশ্নগুলো যেমন যে কোন কোন কথা তিনি মনের কথা ভেবে বলেছিলেন যদি সাক্ষাৎকার ভেবে নাও বলে থাকেন, আর কোন কথাগুলো তিনি সাংবাদিককে আদৌ বলেননি সেটা কিন্তু বিএনপির তরফে পরিষ্কার করা হয় নাই। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সাক্ষাৎকার দেননি সে কথাটা যে কেউ অনেকেই বিশ্বাস করতে পারছেন না, তার একটা কারণ হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু গত ছ সাত মাসে বা আমি যদি বলি দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট থেকে সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে কিংবা জনসভাগুলোয় বিএনপির সমাবেশগুলো বক্তব্যে তিনি কিন্তু এ ধরনের কথা বারবারই বলেছেন। তিনি জানুয়ারি মাসে যখন বিবিসি বাংলাকে ইন্টারভিউ দেন সেই সাক্ষাৎকারে তিনি স্পষ্টত বলেছিলেন যে তিনি এবং তার দল মনে করেন যে কোনো দলকে নিষিদ্ধ করা সেটা জনগণের ওপর ছেড়ে দেওয়া উচিত। এবং তাকে যখন বিবিসি বাংলার সাংবাদিক জিজ্ঞেস করেছিল যে সেটা কিভাবে, জনগণ সেই রায় কিভাবে দেবে, তখন তিনি বলেছিলেন ইলেকশনের মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে জনগণ পছন্দ করে নেবে যে কাকে সে পছন্দ করে এবং কার রাজনীতি করা সে পছন্দ করে না। তার মানে এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতীয় সাংবাদিকের সঙ্গে সাক্ষাৎকারে বলছেন যে আমরা তো আগেও বলেছি এখনো বলি আমরা কোনো দল নিষিদ্ধ চাই না, সেই কথাটা তো মিথ্যে নয়। বিএনপি যে এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিতে গণ অধিকার পরিষদ যখন রাস্তায় নেমে এলো, নুরু যখন মার খেলেন, ভিপি নূর যখন মার খেলেন, এবং তারপর যখন জামায়াতে ইসলামী এনসিপি সহ সব দলের মূল দাবিগুলোর একটিতে পরিণত হলো জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ করা, সেই দাবিতে তো বিএনপি তাল মেলায়নি, গলা মেলায়নি। এমনকি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে বলেছেন যে প্রধান উপদেষ্টা তাদের সঙ্গে জাতীয় পার্টি নিষিদ্ধ নিয়ে কোনো কথাই বলেননি। তাহলে কোন অংশটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকারের কোন অংশটা ভুল? দেখেন, বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেন এই কথাগুলো বলছেন সেই প্রশ্নটা আমার মনে বরং জাগে, কার ইঙ্গিতে, কার ইশারায়, কার নির্দেশে তিনি এই কথাগুলো বলছেন? মানে এই যে একাত্তরকে কোনো একটি পক্ষ পেছনে ফেলে দিতে চায়, বাংলাদেশে দক্ষিণ পন্থার উত্থান দেখছি, এই যে অ্যাডভোকেট ফজলুর রহমানের সুরে কথা, যেসব কথা বলে অ্যাডভোকেট ফজলুর রহমানকে বিএনপি থেকে তিন মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে, তাকে বাদ দিয়ে তার এলাকা কিশোরগঞ্জে এক দশকেরও বেশি সময় পরে কাউন্সিল অনুষ্ঠিত হয়ে গেছে, কিন্তু অ্যাডভোকেট ফজলুর রহমানের নিষেধাজ্ঞা, মানে দলের ভেতরে তাকে যে সাসপেন্ড করা হয়েছে সেই সাসপেনশন তুলে নেওয়া হয়নি। যেসব কথা বলার অপরাধে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো হর হামেশা সংবাদ মাধ্যমকে তারপর জনসমাবেশে দাঁড়িয়ে সেসব কথা বলেন। এমনকি দেখুন, কিশোরগঞ্জে দলের কাউন্সিলে ভার্চুয়ালি সংযুক্ত যখন দলের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন মূল নেতা তারেক রহমান, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো ঠিক সেই কথাগুলোই বলছেন যেই কথাগুলো তিনি বলেছেন ভারতীয় পত্রিকার সঙ্গে সাক্ষাৎকারে। তিনি তো ঠিক সেই কথাগুলোই বলছেন যেসব কথাগুলো বলে এখন দলের নিষেধাজ্ঞার মুখে আছেন দলের টকশো করে বিরাট জনপ্রিয় হয়ে ওঠা নেতা এবং দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে মানে মুক্তিযুদ্ধের কথা বলতে বলতে একটা জনগোষ্ঠীর একটি অংশের কাছে ভিন্ন মতের প্রতীক হয়ে ওঠা অ্যাডভোকেট ফজলুর রহমান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের ভেতরে কার নির্দেশে, কার অনুমোদনে এসব কথা বলছেন? ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভার্চুয়ালি সংযুক্ত হয়ে তো শুনছেন তিনি এসব বলছেন, তাহলে তার নির্দেশনা, তার ইশারা, তার ইঙ্গিত ছাড়া বলছেন? শুনে আসি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সমাবেশে কিশোরগঞ্জে দাঁড়িয়ে তিন দিন না চার দিন আগে কি বলছিলেন।
তারা বলছে যে বিএনপি নাকি ক্ষমতা যাওয়ার জন্য সব মিথ্যা কথা বলে। আপনারা তো কিছু মনে করবেন না, এই কথাগুলো আমি বলতে চাইনি, কিন্তু বাধ্য হয়ে আমাকে বলতে হচ্ছে যে আপনারা এই দেশ যেন স্বাধীন না হয় তার জন্য আপনারা কাজ করেছেন, হত্যা করেছেন, গণহত্যার সঙ্গে অংশ নিয়েছেন। কিছু মনে করবেন না, আপনারা এই আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপিকে ক্ষমতা থেকে সরানোর জন্য। এবং আজকে যে বলছেন যে বিএনপি বাণিজ্য করতে পারবে না বলেই পিআর এর কথা বলছে, অথচ আপনারাই কিন্তু বিএনপি সময় সব সময় ভাগ করে নির্বাচন করেছেন, আসন ভাগ করে। অতীতের কথা ভুলে গেলে চলবে না, এগুলো বাস্তবতা।
দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু তার মানে পরিষ্কার বলছেন যে জামাত সবসময়, শুধু যে জামায়াত ইসলামীকে যুদ্ধাপরাধী দল, গণহত্যায় জড়িত দল এসব বলছেন তাই না, যে জামায়াত সবসময় বিএনপির সাথে আসন ভাগাভাগি করতে এসেছেন। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেটা বলে বলছেন ভাই এটাই বাস্তব, মানে আসন ভাগাভাগির খোঁচাটা পর্যন্ত কিন্তু এই কিশোরগঞ্জে তিন চার দিন আগেও তিনি দিয়েছেন। এখন জামায়াতে ইসলামী ভারতীয় পত্রিকার সঙ্গে সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন স্পষ্ট বলেছেন যে এসেছিল জামায়াতে ইসলামী তাদের কাছে এসেছিল আসন ভাগাভাগির নির্বাচন করতে, আর মাত্র তিরিশটা আসন চেয়েছিল, কিন্তু বিএনপি তিরিশটাও দিতে রাজি হয়নি, তখন জামায়াতে ইসলামীর নেতা সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার তিনি এক বিবৃতিতে বলেছেন যে বিএনপি মহাসচিব জামায়াত সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন ভারত থেকে প্রকাশিত দৈনিকে তা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। এই বক্তব্য সম্পূর্ণ অসত্য, অমর্যাদাকর ও প্রতিহিংসা পরায়ণ। মির্জা ফখরুলের মতো প্রবীণ রাজনীতিবিদ এমন বক্তব্য দিয়েছেন তা বিশ্বাস করতে আমাদের কষ্ট হয়। তবে আমরা জামায়াত কার কাছে আসনগুলো দাবি করেছে, মানে মির্জা ফখরুল যে বলেছেন তিরিশটা আসন গিয়ে দাবি করেছে জামায়াত তাদের কাছে, মিয়া গোলাম পারোয়ার বলছেন জামায়াত কার কাছে আসনগুলো দাবি করেছে তার প্রমাণ জাতির কাছে উপস্থাপন করতে হবে। এটি করতে ব্যর্থ হলে আমরা আহ্বান জানাবো সত্যকে মেনে নিয়ে তিনি তার বক্তব্যের জন্য ন্যূনতম পক্ষে জনগণের সামনে দুঃখ প্রকাশ করবেন। দেখুন, এই প্রসঙ্গে মনে করাই যে কার কাছে কিভাবে জামায়াতে ইসলামী আসন চেয়েছে সেই প্রমাণ হাজির করার চ্যালেঞ্জ কিন্তু দেওয়া হয়েছে মির্জা ফখরুলকে। আপনাদেরকে মনে করাই, আপনাদের মনে থাকবে এপ্রিল মাসে যখন খালেদা জিয়া লন্ডনে ছেলের কাছে চিকিৎসার জন্য, সেই সময় লন্ডনে জামায়াতে ইসলামীর আমির এবং দ্বিতীয় শীর্ষ নেতা নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের, এরা দুজন কিন্তু এসে দেখা করেছিলেন লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে তারেক রহমানের বাসায় এসে। এবং তখন একটা বড় কৌতূহল সৃষ্টি হয়েছিল যে হঠাৎ করে লন্ডন পর্যন্ত গিয়ে জামায়াতে ইসলামীর আমির আর নায়েবে আমিরের কেন খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে হলো। বিএনপি এবং জামায়াতে ইসলামী কোনো তরফেই সুনির্দিষ্টভাবে সেটা জানানো হয়নি। জামায়াতে ইসলামীর আমির সংবাদ মাধ্যমকে বলেছিলেন যে বিএনপি নেত্রী দীর্ঘদিন ধরে অসুস্থ, তাই তারা এই সৌজন্য সাক্ষাতের আয়োজন করেন। তারা লন্ডনে গিয়ে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। এই বিষয়টি যে তখন খুব বিশ্বাসযোগ্য হয়েছিল তা নয়, কারণ বেগম খালেদা জিয়া জানুয়ারি মাস পর্যন্ত ঢাকাতেই ছিলেন। জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ চাইলে তখন খোঁজ করতে পারতেন। আবার বিএনপি নেত্রী মে মাসেই ঢাকায় ফিরেও এসেছেন, কাজেই তখনও সুযোগ ছিল জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেওয়ার। তখনও এই জল্পনা কিন্তু রাজনৈতিক মহলে ছড়িয়ে পড়েছিল যে বিএনপি জামায়াত একটা আসন ভাগাভাগির বিষয়ে আলাপ করতে তারেক রহমান খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে গেছেন কিনা। কারণ দু হাজার আঠারো সাল থেকেই এটা পরিষ্কার যে বিএনপি যদি নির্বাচনে অংশ নেয়, কারণ দু হাজার আঠারো সালের নির্বাচনে তো বিএনপি অংশ নিয়েছিল এবং বিএনপি জামায়াত জোটবদ্ধ হয়ে অংশ নিয়েছিল, এবং তখন প্রত্যেকটি আসনের মনোনয়ন নির্ধারণ হয়েছিল কিন্তু ঢাকায় গুলশান অফিসে কিংবা বিএনপির নয়াপল্টন অফিসে নয়, কিংবা জোট শরিকদের অফিসেও নয়। এই মনোনয়ন নির্ধারিত হয়েছিল। আসন ভাগাভাগির বিষয়টি সম্পূর্ণত একক সিদ্ধান্তে গ্রহণ করেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান লন্ডনে বসে। কাজেই লন্ডনে গিয়ে জামায়াতে ইসলামীর আমির আর নায়েবে আমির এই আসন ভাগাভাগির বিষয়ে, মানে একটা ভাগাভাগির নির্বাচনের বিষয়ে আলোচনা করছেন কিনা, সেই প্রসঙ্গ, সেই প্রশ্ন, সেই আহ কৌতূহল তো তখন থেকেই ছিল। তার মানে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই কথাটি জানেন, আর এখন মিয়া গোলাম পরওয়ার জানেন। চ্যালেঞ্জ করলেও যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন এই ইঙ্গিত, এই অনুমোদন না দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাধ্য নাই যে তিনি বলবেন যে হ্যাঁ, এপ্রিল মাসে জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ গিয়ে আমার নেতৃবৃন্দের সঙ্গে আলাপ করে আসন ভাগাভাগির নির্বাচনের প্রস্তাব দিয়ে এসেছিলেন। মানে এটা কি একটা সম্ভাবনা হতে পারে কিনা, সন্দেহের সেই সূত্রটি আপনাদের মনে করিয়ে দিলাম। সে কারণেই কলকাতার পত্রিকার সাংবাদিক, পশ্চিমবঙ্গের এই বাংলা ভাষার পত্রিকার সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায় মির্জা ফখরুলকে জিজ্ঞেস করেন যে এনসিপি আসন চেয়েছিল, মির্জা ফখরুল বলেন না, এনসিপি আসন চায় নাই। এই সাংবাদিক জিজ্ঞেস করেন জামায়াতে ইসলামী কটি চেয়েছিল, পঞ্চাশটি? মির্জা ফখরুল বলেন না না, তারা তিরিশটি আসন চেয়েছিল। এমন সুনির্দিষ্ট সাক্ষাৎকার, এমন সুনির্দিষ্ট মন্তব্য, যেই বিষয়গুলো নিয়ে কৌতূহল স্বাভাবিক, বিএনপি নেতাকে সবার আগে প্রশ্ন করা স্বাভাবিক, সেই প্রশ্নগুলোই করা হচ্ছে, উত্তরগুলো এমন সুনির্দিষ্টভাবে আসছে, এই সাক্ষাৎকার কি সত্যি এআই দিয়ে বানানো সম্ভব? মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেই নেতার নির্দেশে পরামর্শে রাজনৈতিক প্রতিপক্ষকে একরকমের ঘায়েল করতে স্বাধীনতা বিরোধী, গণহত্যাকারী এসব বলছেন, যেই নেতার নির্দেশে পরামর্শে অনুমোদনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সুযোগ পেয়ে বিদেশি পত্রিকার কাছে ফাঁস করে দিচ্ছেন যে জামাত এসেছিল আসন ভাগাভাগি করতে, তারা কি সেই নেতা, সেই দল, সেই পরামর্শদাতা ব্যক্তিরা কি তাকে সত্যি এবার রক্ষা করতে পারবেন, নাকি তিনি আগামীতে খুব শিগগিরই কোরবান হয়ে যাবেন অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো? আমার কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিষয়ে এই প্রশ্নগুলো বারবার জাগে। দেখেন, কদিন আগে আমি আপনাদের বলেছি যে এই যে প্রথম আলো সাক্ষাৎকার নিতে গিয়ে খুঁচিয়ে তাকে জিজ্ঞেস করে আপনি কি একটা দক্ষিণপন্থীদের উত্থান দেখছেন, আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন জি, আমি দক্ষিণপন্থীদের উত্থান দেখছি এবং আমি আতঙ্কিত। এরপর হেফাজতে ইসলাম থেকে শুরু করে জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের কাছে আবার পত্রিকাটি যায় আর জিজ্ঞেস করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে এমন মন্তব্য করেছেন আপনাদের বক্তব্য কি, এবং তারা প্রত্যেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যকে সুনির্দিষ্টভাবে নিন্দনীয় বলেন এবং তীব্র প্রতিবাদ জানান। এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে একটা লক্ষ্যবস্তুতে পরিণত করা হচ্ছে, এটা কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ব্যক্তিগত আগ্রহে করছেন, নাকি এটা বিএনপির কোনো রাজনৈতিক কৌশল, যেই কৌশলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কলকাতার পত্রিকার সঙ্গে সাক্ষাৎকারে বলছেন যে তারা ভারতের সঙ্গে সুসম্পর্ক চান, কলকাতার কলেজ স্ট্রিটে গিয়ে বই কিনতে চান? এই বিষয়গুলো কিন্তু ভাববার গুরুতর প্রয়োজন আছে বলে মনে করি। নাকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কোনো সময় এক অঙ্গুলি হেলনে মাইনাস হয়ে যাবেন এবং সেটাকেও দল একটা কৌশলের অংশ হিসেবে রাখছে। এই কথাগুলো বলে তিনি যাদেরকে খেপিয়ে তুলছেন সেই পক্ষ থেকে তাকে বাঁচাবে কে? বিএনপি দল হিসেবে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন নেতা হিসেবে তাকে বাঁচাবেন তো, নাকি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যাকে এক এগারোর পর ক্লিন ইমেজের অধিকারী হিসেবে এবং খন্দকার দেলোয়ার হোসেনের মৃত্যুর পর নিয়ে আসা হয়েছিল বিএনপির হাল ধরতে মহাসচিব পদে এবং দীর্ঘ সময় পাঁচ ছয় বছর ভারপ্রাপ্ত মহাসচিব থেকে তারপর দু হাজার ষোলো সতেরো সালের দিকে অবশেষে পূর্ণ মহাসচিব হয়ে উঠতে পেরেছিলেন যেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অনেকেই তো বলেন এখনো দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বিশ্বাসের, আস্থার